এবার সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো শাসক দলের বিজেপি মণ্ডলের সম্পাদকের। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য যান দুর্ঘটনা কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছে না আরক্ষা প্রশাসন। বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো ধলাই ত্রিপুরা জেলা কমলপুর বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক অরূপ চৌধুরী। ঘটনাটি ঘটেছে শনিবার রাত দশটা নাগাদ কলাছড়ি পঞ্চায়েত অফিসের কাছে। মানিক ভান্ডার থেকে বিজেপির দলীয় কর্মসূচি শেষ করে বাইক চালিয়ে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে।
অ্যারাউন্ড দশটা পঁচিশে ফায়ার ব্রিগেড একটা পেশেন্ট নিয়ে আসলো, আহ, নাম অরূপ চৌধুরী, অ্যাক্সিডেন্টের কেস। তো it was a brought dead. আমি এক্সামিন করার পর কোনো কিছু পাইনি, পালস কোনো কিছু রেকর্ডেবল ছিল না। Case of brought dead. তারপর পুলিশে ইনফর্ম করছি আমি। আর ইঞ্জুরি টিঞ্জুরি এক্সটার্নাল কোনো কিছু ইঞ্জুরি আসলো না, শুধু বাঁ হাতের আহ, এই আঙুলে অল্প একটু কাটা আছে। তারপর পুলিশের ইনফরমেশন দেওয়া হয়েছে।
টাইমটা কটা মারা গিয়েছে?
কটায় মারা গেছে তো it was brought dead.
আপনার রিপোর্টটা?
দশটা পঁচিশে আয়া হাসপাতালে নিয়ে এসেছে।
আচ্ছা ম্যাডাম, কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা কি আপনারা জানতে পেরেছেন?
দশটা পঁচিশ।
এখনও তো পুরো হিস্ট্রি আমি নিতে পারিনি, উম, বাইরে তো প্রচুর লোক। জাস্ট জেনেছি যে একটা রাস্তায় একটা কালভার্টের সাথে নাকি বাড়ি খেয়েছে।